নমস্কার, কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি। এই যে আজকে আর ফিরিয়ে আসলাম নতুন নতুন দুটো রেসিপি নিয়ে। ছোট মাছের কলা পাতায় চচ্চড়ি আর সাথে থাকছে লাল শাক ভাজি। ভিডিওটা প্রথমেতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইবারে সব কিছু কুটিয়ে কাটিয়ে রেডি করে নেব।
আমরা আজকে খেলা করব নেনটা হরে।
কলা পাতায় মাছ চচ্চড়ি করার জন্য মাছের মশলা মাখায় নেবো।
ও আমাকে ভালোবাসি, আমি গণেশ ভালোবাসি।
লবণ, জিরিয়ে, বাদাম, ধনিয়ার গুঁড়ো একটু,
এই কন্যা দিদি আমাকে ভালোবাসে সব দিককে।
তাই
কে বলি ভালো কি বাইরে দাঁড়া, আমি লবণ দিচ্ছি একটু পর।
অত দূর আসে না ওয়াইফাই
তাই করলাম।
নে
দাও একটা শাক দাও, এটা বাসবো।
তেল, সাথে দেবো আলু আর পেঁয়াজের কলি, কাঁচা জাল এই সাথে দিয়ে দেবো।
দিদি এমন এইভাবে কি করে দিতে পারবে?
অনামনি কাটিয়ে দেবে।
দাও না, আর করে দাও, তাড়াও করে শাক দাও করে বাসি।
নষ্ট হয়ে যাবে না দিগন্ত।
মাছগুলো কলার পাতায় দিয়ে দেবো কড়াইতে, মাছ দিয়ে ভেজির কালি দিয়ে। টমেটো
ওরে এটা পানি থাকবো
এই পাশে আয়, এই পাশে এনে এসে বল।
না না।
দেখি আয় আগে পেঁয়াজ তুই যা, ওর ভুল হয়েছে।
কোনে মনে হচ্ছে
কি এটা দিগন্ত?
আলু আলু পোড়া,
আমি এখন খাবো।
আলু পোড়া। তাই এখন খাবো বাচ্চা।
এইদিকে নিয়ে আমি বসে দিচ্ছে, এইদিকে নিয়ে।
আবার এসে আমার ভিডিও করে ওদিকে ওর মামি কাটিয়ে দেবো। আর আর নখ বেশি বড় না, তাই কাটতে না, আমরা তাড়াতাড়ি কাটে। সেটা রোদে তাহলে কিন্তু শুকোয় যাবে না। নিয়ে আসবো বাড়িতে, তাহলে তাহলে আমাকে বাড়ি যাবেন বুঝলো, আমি ওই সময় দেখ
কাজু তো হরিছিস।
তোমার দিত
আর একটু দেহা দিয়ে দিচ্ছি তাই।
পটলটা একটা সারা কত কত।
দিয়ে মামার বাড়ি যায় ঝড়ের দিনে আম কুড়াতে সুখ বাঁকা জামি শাকাইতে রঙিন করে মুখ। শুভ্রা গেছে যে শুভ্রা গেছে মানে যা করলো না ওই করলো হয় না হয় ঠিক কথা কইছি।
হয়তো
সারা মাসি গাড়িতে যারা গিয়ে লাগে তার নেই তাকে তাকে হবে টাকা টাকা হবে তাই না?
চাল নিয়ে এসছে।
আমার গোটাই না কোনোদিন খালি ওই
দিগন্ত তিন বছরের পিকনিকটা বেশি সুন্দর, মানে কেকটা সুন্দর হইলো।
বড় মা দেখলে ওই কেকটা খাইলাম।
হুম,
হুম।
তাহলে আমরা একদিন দুটো করতে পারবো। কবু কনে কবু
এই যে সিদ্ধ
কোনকে একটা ভিডিও করে নিয়ে বুঝলো রাস্তা একটা ওইদিকে ওই করে ওই জায়গায় একটা এরকম ভিডিও করতে হবে এক্ষুনি।
এই যে
নিচে নেমে যাবেন, চলো যাই নিচে যাই। হ্যাঁ।
এই গাওলা এই যে কলা পাতায় মাছ চচ্চড়ি হয়ে গেছে, ছোট মাছের চচ্চড়ি, আলু নরম হয়ে গেছে। এই যে ছোট মাছের চচ্চড়ি কলার পাতায় ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে। এবারে শাক ভাজিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব। কাঁচা জাল, রসুন আর পেঁয়াজ শাকে দেব। এগুলো ভালো করে একটু বাজিয়ে নেব। রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। লাল শাক দিয়ে দেবো এবার। লবণ,
কালকে আসবি?
হলদি দেবো না, হলদি দিলি শাক আর লাল থাকছে না। কিরাম দিলে তুমি কালকে
কালকে আসবি দুধ লাগে।
আদরের ছোট ভাই দিলি তো কত জাল আছে শাকে, কিরাম লাল টকটকি। এই যে প্রায় হয়ে যাবার মতো নয়, স্যার একটু বাহি আছে।
শুধু মাছ জ্বালায় টক টক করতেছে লাল শাক, লাল টক টক লাল শাক ভাজা হয়ে গেছে, নামাই নেবো এইবার। এই যে শাক ভাজা কত সুন্দর লাল টক টক করতেছে। আর এই যে কলা পাতা মাছ চচ্চড়ি, দুটো রান্না কেমন লাগে বাড়িতে রান্না করে খাইয়ে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একটা লাইক করবেন।